ইয়াহইয়া আলাইসালাম সত্যবাদী শিশু ও শহীদ নবী। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম জানাচ্ছি ইসলামিক চ্যানেল Shafaatul Quran থেকে। আজ আমরা জানব এক মহান নবীর জীবনের আলোকে, যিনি শিশু অবস্থাতেই সত্যবাদী হিসাবে পরিচিত, যাকে আল্লাহ হালিম, তাকওয়াবান ও পবিত্র বলে উল্লেখ করেছেন এবং যিনি শহীদ হন আল্লাহর পথে। তিনি হলেন আল্লাহর প্রিয় নবী ইয়াহইয়া আলাইহিসসালাম। চলুন কোরআন ও হাদিসের আলোকে এই মহান নবীর জীবন থেকে আমরা জেনে নেই শিক্ষা ও প্রেরণার ইতিহাস। পারিবারিক পরিচয় ও জন্মের অলৌকিকতা। ইয়াহইয়া আলাইহিসসালাম ছিলেন ইসরায়েল বংশের একজন নবী। তার পিতা ছিলেন জাকারিয়া আলাইহিসসালাম, যিনি ছিলেন এক নিষ্ঠাবান আল্লাহ ভক্ত নবী। তিনি বৃদ্ধ বয়সে নিঃসন্তান ছিলেন। একদিন জাকারিয়া আলাইহিসসালাম কাবার পাশে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আমাকে নিজ পক্ষ থেকে পবিত্র সন্তান দান করো। সূরা আল ইমরান আয়াত নাম্বার আটত্রিশ। আল্লাহ তার দোয়া কবুল করেন এবং ফেরেশতা এসে তাকে সুসংবাদ দেন, হে জাকারিয়া, আমি তোমাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি, যার নাম হবে ইয়াহইয়া। সূরা মরিয়ম আয়াত নাম্বার সাত। এটি ছিল অলৌকিক ঘটনা, কারণ জাকারিয়া আলাইহিসসালাম ছিলেন খুবই বৃদ্ধ আর তার স্ত্রী ছিলেন বন্ধ্যা। কিন্তু আল্লাহ যাকে ইচ্ছা যেমনভাবে ইচ্ছা সৃষ্টি করতে সক্ষম। ছোটবেলাতেই নবুয়তপ্রাপ্ত ও সত্যবাদী শিশু ইয়াহইয়া আলাইহিসসালামের বিশেষত্ব ছিল তিনি ছোটবেলাতেই নবুয়ত লাভ করেন। আল্লাহ বলেন, হে ইয়াহইয়া, দৃঢ়তার সঙ্গে কিতাব ধারণ করো, আর আমরা তাকে শৈশবেই হুকুম দান করেছিলাম জ্ঞান ও বিচার ক্ষমতা। সূরা মরিয়ম আয়াত নম্বর বারো। ইয়াহইয়া আলাইহিসসালাম ছিলেন সত্যবাদী, দয়ালু, তাকওয়াবান, আল্লাহ ভক্ত ও নিষ্কলুষ। আল্লাহ আরও বলেন, আমি নিজ পক্ষ থেকে তাকে অনুগ্রহ দিয়েছিলাম, তাকে পবিত্র করেছিলাম এবং তিনি ছিলেন পরহেজগার। সূরা মরিয়ম আয়াত নম্বর তেরো। ইয়াহইয়া আলাইহিসসালামের দাওয়াতি জীবন ও আল্লাহ ভীতি। ইয়াহইয়া আলাইহিসসালাম আল্লাহর নাজিলকৃত তাওরাত অনুসরণ করতেন এবং তার জাতিকে আল্লাহর পথে ডাকতেন। তিনি বলতেন, আল্লাহকে ভয় করো, তাওরাত মেনে চলো, আসন্ন আখিরাতের জন্য প্রস্তুত হও। একটি হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, আল্লাহ ইয়াহইয়া ইবনে জাকারিয়াকে পাঁচটি বিষয়ে আদেশ দেন এবং তিনি নিজ জাতিকে তা পালনের আদেশ দেন। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার দুইশত ছয়চল্লিশ। এই পাঁচটি বিষয় হল: এক, আল্লাহর একত্বে বিশ্বাস; দুই, সালাত কায়েম করা; তিন, রোজা রাখা; চার, সদাকা করা; পাঁচ, আল্লাহকে অধিক স্মরণ করা। তিনি নিজে এসব পালন করতেন এবং অন্যদেরও নিষ্ঠার সঙ্গে দাওয়াত দিতেন। ইয়াহইয়া আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালামের সম্পর্ক। ইয়াহইয়া আলাইহিসসালাম ছিলেন ঈসা আলাইহিসসালামের আগমন ও নবুয়তের পথ প্রস্তুতকারী। অনেক মুফাসসির বলেন, দুজন ছিলেন খালাতো ভাই, দুজনের জন্মই অলৌকিকভাবে, দুজনেই আল্লাহর পক্ষ থেকে দয়াপ্রাপ্ত নবী।
হাদিসে রয়েছে, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মেরাজে যাওয়ার সময় দ্বিতীয় আসমানে এই দুজন নবীর সঙ্গে সাক্ষাৎ করেন। দুজনেই রসুল সাল্লাহ সাল্লামকে সালাম জানান এবং তার প্রতি দোয়া করেন। ইয়াহইয়া আলাইসাল্লামের শাহাদত। ইয়াহইয়া আলাইসাল্লাম ছিলেন অত্যন্ত নির্ভীক। তিনি রাজা হিরোদের এক জুলুমের বিরুদ্ধে কথা বলেছিলেন। রাজা এক হারাম কাজ করতে চেয়েছিলেন। তিনি নিজের ভাইয়ের স্ত্রীকে বিয়ে করতে চেয়েছিলেন, যা তাওরাত অনুযায়ী হারাম ছিল। ইয়াহইয়া আলাইসাল্লাম এ হারাম কাজের বিরোধিতা করেন এবং স্পষ্টভাবে বলেন, এটি আল্লাহর বিধানে নিষিদ্ধ। এই কথায় রাজা রেগে যান এবং তার সেই স্ত্রীও ইয়াহইয়া আলাইসাল্লামকে হত্যার ষড়যন্ত্র করে। ইয়াহইয়া আলাইসাল্লামের শাহাদত সত্যের জন্য আত্ম উৎসর্গ। ইয়াহইয়া আলাইসাল্লাম ছিলেন আল্লাহর এক মহৎ নবী, যিনি জাতিকে হিদায়তের পথে আহ্বান করতেন। তিনি কাউকে তোষামোদ করতেন না, অন্যায় দেখলে চুপ থাকতেন না। আল্লাহর বিধান রক্ষার জন্য তিনি ছিলেন নির্ভীক ও আপোষহীন। তার যুগে শাসক ছিল বাদশাহ হিরোদ। সেই রাজা নিজের সৎ ভাইয়ের স্ত্রীকে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু এই সম্পর্ক ছিল তাওরাত অনুযায়ী হারাম, একটি স্পষ্ট নিষিদ্ধ কাজ। ইয়াহইয়া আলাইসাল্লাম সাহসিকতার সঙ্গে রাজাকে এই হারাম কাজ থেকে নিষেধ করেন। তিনি জনসম্মুখে ঘোষণা করেন, এটি আল্লাহর বিধানে অবৈধ, আপনি আপনার ভাইয়ের স্ত্রীর সঙ্গে বিয়ে করতে পারেন না। এই বক্তব্যে রাজা অত্যন্ত রেগে যান, কিন্তু ইয়াহইয়া আলাইসাল্লামের ইমানদারি ও মর্যাদার কারণে তাকে তৎক্ষণাৎ ক্ষতি করার সাহস পাননি। তবে সেই নারী যাকে রাজা বিয়ে করতে চেয়েছিলেন, সে ছিল খুবই চালাক ও প্রতিহিংসা পরায়ণ। সে রাজাকে প্রলুব্ধ করে এবং একদিন একটি রাজসভার নাচের অনুষ্ঠানে তার কিশোরী কন্যাকে দিয়ে নাচ করায়। নাচে সন্তুষ্ট হয়ে রাজা তাকে বলেন, তুমি যা চাও আমি দিব, ইভেন যদি তা হয় অর্ধ রাজ্য। তখনই সে মেয়ে মায়ের ইন্ধনে বা পরামর্শে বলে, আমি চাই নবী ইয়াহইয়া আলাইসাল্লামের কাটা মাথা এই থালাই করে। রাজা শপথের কথা ভেবে দ্বিধায় পড়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত মানুষের সামনে অপমান এড়াতে সে রাজি হয়। এরপর ইয়াহইয়া আলাইসাল্লামকে বন্দি করে জেলে তার গলা কেটে শহীদ করা হয়। তার পবিত্র মাথা একটি সোনালি থালায় এনে রাজসভায় হাজির করা হয়। এই ভয়ঙ্কর ও লজ্জাজনক কাজের মাধ্যমে পৃথিবীর এক সৎ, নির্দোষ ও আল্লাহভীরু নবী শহীদ হন। শহীদ নবীর মর্যাদা ও চিরস্মরণীয় শিক্ষা। ইয়াহইয়া আলাইসাল্লাম আল্লাহর রাস্তায় শহীদ হন কারণ তিনি সত্য থেকে এক চুলও সরে আসেননি। তিনি আমাদের শেখান, সত্য বলার মূল্য যদি জীবনও হয় তবুও তা বলা উচিত। ক্ষমতাশালীদের সামনে অন্যায়ের প্রতিবাদ করাও ইবাদত এবং নবীদের পথ হচ্ছে আপোষহীন সত্যের পথ। কোরআনে তার শহীদ হওয়ার ঘটনা সরাসরি বলা না হলেও বহু তাফসির এবং ইহুদি ও খ্রিস্টান ঐতিহাসিক সূত্র যেমন তাফসির ইবনে কাসির, ইসরায়েলিয়াত বর্ণনা এবং কিছু হাদিস এই শহীদের কাহিনীকে সমর্থন করে।
রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম জিহাদ হলো অন্যায়কারী শাসকের সামনে সত্য কথা বলা। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার তিনশত চুয়াল্লিশ। এটি ইয়াহইয়া আলাইহিস সালামের জীবন ও শাহাদতের সার্থক প্রতিফলন। ইয়াহইয়া আলাইহিস সালামের বৈশিষ্ট্য ও রসুলের প্রশংসা। ইয়াহইয়া আলাইহিস সালাম সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিটি সন্তান জন্মের পর কেঁদে ওঠে, কিন্তু ইয়াহইয়া জন্মের পর কাঁদেননি, বরং নিঃশব্দে ছিলেন। তার চরিত্রে তিনটি মূল বৈশিষ্ট্য ছিল: পরিপূর্ণ আল্লাহ ভীতি, নিষ্কলুষ জীবন, সত্য ও ন্যায়ের আনকম্প্রোমাইজিং অবস্থান। আল্লাহ তাকে তিনটি সময়ে শান্তি দিয়েছেন। তার প্রতি শান্তি বর্ষিত হোক যেদিন সে জন্ম নিয়েছে, যেদিন সে মৃত্যুবরণ করবে এবং যেদিন তাকে পুনরুত্থিত করা হবে। সূরা মারিয়াম আয়াত নাম্বার পনেরো। প্রিয় ভাই ও বোনেরা, ইয়াহইয়া আলাইহিস সালামের জীবনী আমাদের শিখায় শিশুকালেও আল্লাহর প্রিয় হওয়া যায়। সত্য বললে মৃত্যু আসতে পারে, কিন্তু ন্যায়ের মানচিত্র অম্লান থাকে। দুনিয়ার কোনো ভয় সত্যের পথ রুদ্ধ করতে পারে না। আসুন আমরা ইয়াহইয়া আলাইহিস সালামের ন্যায় সত্যবাদী, পরহেজগার ও দিনদার হয়ে ওঠার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে ইয়াহইয়া আলাইহিস সালামের মতন পবিত্র চরিত্র গঠনের তৌফিক দান করুন। আমাদের সন্তানদের যেন সত্যবাদী ও আল্লাহ ভীরু বানাতে পারি, এই দোয়া করি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং Shafaatul Quran চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন নতুন ভিডিও মিস না হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।